মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপনের জন্য বিশেষ অনুষ্ঠানের আয়োজন করলেন মন্ত্রী আখরুজ্জামান। বৃহস্পতিবার বিকালে রঘুনাথগঞ্জের কালীতলা এলকে হাইস্কুল প্রাঙ্গণে এলাকার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও মাদ্রাসা বোর্ডের কৃতীদের সম্বর্ধনা প্রদান করা হয়। সম্বর্ধনা প্রদান অনুষ্ঠানে এদিন উপস্থিত ছিলেন মুর্শিদাবাদের জেলাশাসক রাজর্ষি মিত্র, রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান, জঙ্গিপুর জেলা পুলিশ সুপার অমিত কুমার সাউ, জঙ্গিপুরের এসডিও জে সিং সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এলাকার কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনার আয়োজন করায় মন্ত্রী আখরুজ্জামানের ভূয়সী প্রশংসা করেন প্রশাসনিক কর্মকর্তারা। মিঠুন হালদারের রিপোর্ট, Doinik Bangla News.
সম্মানীয় শ্রী রাজর্ষি মিত্র মহাশয়কে। আমরা অত্যন্ত আনন্দ এবং গর্বিত ওনাকে আমাদের মাঝে পেয়ে। সেই সঙ্গে আমরা আমাদের মাঝে পেয়েছি আরও একজন অন্যতম প্রধান অতিথি, সম্মানীয় মাননীয় মহকুমা শাসক জঙ্গিপুর শ্রীমতী একম জে সেন মহাশয়াকে। আমরা ওনাদের এই উজ্জ্বল উপস্থিতিতে মুখরিত, আলোকিত এবং সেই সঙ্গে আমরা সকলেই গর্বিত ওনাদের পেয়ে। আমাদের এই যে কৃতি সম্বর্ধনা অনুষ্ঠানে ওনাদের অত্যন্ত সাদরে আমাদের সকলকে জানাই আমাদের এই আজকের এই যে মহতী অনুষ্ঠান
আমার লোকটাকে দেখতে পাচ্ছ না ভাই?
আপনারা যথারীতি সম্মানের সঙ্গে আমাদের সম্মানীয় অতিথিদের বরণ করে নেবেন। আমি আমাদের মাঝে উপস্থিত হয়েছে।